আমাদের বাংলাদেশে যারা শহীদ হয়েছে, তাদের তো জানাজা আমরা আমাদের সরাসরি করার সৌভাগ্য হয়নি এবং এই মাফিয়া সরকারের সময়ে তারা ঠিকমতো একটা জানাজাও পায়নি। তারা অনেক কিভাবে অনেকের লাশ এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো আমরা আজকে গায়েবানা জানাজা এখানে আমরা করেছি এবং দোয়া করেছি আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতবাসী করে। এবং এখানে আমাদের আজকে আমরা শপথ নিয়েছি যে যতদিন না পর্যন্ত এই মাফিয়া সরকারের পতন না হবে, ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকব। এবং আমরা বাংলাদেশিরা যেখানে গণতন্ত্র, মানবাধিকার এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং তার মুক্তির আন্দোলন যারা করবে গণতন্ত্রের জন্য এবং ভারত বিরোধী আন্দোলন যারা করবে, আমি বা আমার দল আমরা সেখানে উপস্থিত হব। আমরা চাই যে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের সাথে সাথে মিডিয়ার ফ্রিডম বা মিডিয়ার যারা জীবন দিয়েছে তাদের বিষয়টাও, সাগর-রুনি উদাহরণস্বরূপ, তাদের বিচারটাও বাংলার বুকে হয়নি। এই ধরনের যারাই ভিকটিম সবার জন্য আমাদের শুভ কামনা, তাদের জন্য দোয়া করছি এবং তাদের পাশে আমরা, আমাদের দলও আছে, আমরাও থাকব। যে আগামী সোমবার দিন আমরা, এর আগে দেখেন আমাদের আজকে থেকে 5 সপ্তাহ আগের থেকে 10 ডাউনিং স্ট্রিটে আমাদের কর্মসূচি দেওয়া, মানবাধিকার সংগঠন এবং কোটা আন্দোলনকারীর পক্ষে আমাদের অবস্থান দলমত নির্বিশেষে, এবং বিএনপিও আমরা ঘোষণা দিয়েছি ওখানে যাব। কিন্তু তারা 5 সপ্তাহ আগে আমাদের প্রোগ্রাম, কিন্তু তারা গত 3 দিন আগে শুনেছি পার্লামেন্টে, তো দেশেও তারা নৈরাজ্য সৃষ্টি করছে, ভাঙচুর করছে এবং নিজেরা এই কাচের গ্লাস ভেঙে দিয়ে হাসিনা নিজে কান্নাকাটি করে কাচের গ্লাসের জন্য, অথচ হাজার হাজার লাশ সেখানে, এইটার জন্য তাদের কোনো রিয়েলাইজেশন নাই। এবং আবার পাল্টা তারা কর্মসূচি দিয়ে এই লাশগুলি এই রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করছে। এরা স্বাধীনতা বিরোধী। তারা বলে যে যারা মুক্তিযোদ্ধার সন্তানেরা রাজাকার, এবং মুক্তিযোদ্ধারা বলছে যে আমি রাজাকার, আমি রাজাকার। কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার হাসিনা বলেছে। তা আমরা তারা সেই দিন ওইখানে দেখছি তারা স্লোগান দিচ্ছে যে তুই রাজাকার, তুই রাজাকার, শেখ হাসিনা তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, শেখ মুজিবুর রহমান তুই রাজাকার। এখানে ছাত্ররা সেখানে তারা দিচ্ছে এবং আমি মনে করি এটা তারা সঠিক যে তারা সত্যিকার অর্থে আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে তাদের নেতাই পাকিস্তানে বন্দী ছিল, আমাদের নেতাই স্বাধীনতা ঘোষণা দিয়ে রিভোল্ট ঘোষণা করে মুক্তিযুদ্ধ করে দেশ এনে দিয়েছে। এই আমরা সাধারণ ছাত্রছাত্রীর আন্দোলনে আমরা তাদের সহায়ক শক্তি হিসাবে আমরা কাজ করেছি, আমরা তাদের বিহাইন্ডে সবসময় ছিল। আমাদের ছাত্রদল যেদিন আপনি দেখছেন, যেদিন ছাত্রদল ছাত্র এই আন্দোলনের পক্ষে যে বিশাল আপনার র‍্যালি করেছিল, ঠিক এই দিনই ডিবি হারুনরা এসে আমাদের অফিস ভাঙচুর করে অফিসে বোমা রাখার সেই ষড়যন্ত্র তারা করছে এবং আমরা কন্টিনিউয়াসলি আমরা তাদের এই ষড়যন্ত্র আমরা মোকাবিলা করব। আমরা এটা ভয় পাচ্ছি না, আমরা ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ।
আমরা যুক্তরাজ্য বিএনপি বাংলাদেশে এই সাধারণ ছাত্রছাত্রী যেভাবে এই জালিম মাফিয়া খুনি হাসিনা তার নির্দেশে এই পুলিশ লীগ, আওয়ামী লীগ, এই ছাত্রলীগ, র‍্যাব লীগ গুলি করে হত্যা করেছে, যারা শহীদ হয়েছেন, আজকে অনেক অভিভাবক তার সন্তানকে খুঁজে পাচ্ছেন না। তাই হাজার হাজার সাধারণ ছাত্রছাত্রী, অভিভাবক, সাংবাদিককে গুলি করে হত্যা করা হয়েছে। এই শহীদদের জন্য যুক্তরাজ্য বিএনপি এই শহীদ আলতাব আলী পার্কে গায়েবানা জানাজার আয়োজন করেছিলাম। গায়েবানা জানাজাতে যুক্তরাজ্য বিএনপি এবং প্রবাসী বাংলাদেশি মানুষ, মুসল্লিয়ান, অনেক অভিভাবক, অনেক স্বজনরা এখানে উপস্থিত হয়েছেন। তাই ধন্যবাদ জানাই। আজকে আমাদের মন ভালো নয়, যারা বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রী, আগামীর বাংলাদেশ যারা, তারা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ আন্দোলন করেছিলেন, শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছিলেন, তখন এই জালিম মাফিয়া খুনি হাসিনার নির্দেশে পুলিশ বাহিনী তাদের উপরে পাখির মতো গুলি করে হত্যা করেছে। প্রত্যেকটি বাবা জানে সে কি হারিয়েছে, তার সন্তান হারিয়েছে, মা জানে তার সন্তান হারিয়েছে, বাংলাদেশ জানে, আমরা জানি বাংলাদেশের মেধাকে হত্যা করা হয়েছে। আমাদের নিরীহ ছাত্রছাত্রী যাদেরকে, সাংবাদিকদেরকে, অভিভাবককে যারা এই জালিম সরকার গুলি করে হত্যা করেছে, তার বিচার বাংলার মাটিতে হবে। আগামী সোমবার 29শে জুলাই 10 ডাউনিং স্ট্রিটের সামনে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত যে সমাবেশ হবে, সেই সমাবেশে আসবেন। আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে তার দাঁত ভাঙ্গা জবাব দিব। আমরা শপথ নিয়েছি, প্রবাসী বাংলাদেশিরা ওই দিন ট্রাফালগার স্কোয়ারে হাজার হাজার প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত হয়েছিলেন। কোনো রাজনৈতিক ব্যানার নয়, সবাই ব্যানারে একমত হয়ে একমত পোষণ করেছেন, যতদিন না পর্যন্ত এই জালিমের পতন না হবে, যতদিন না পর্যন্ত এই খুনি হাসিনার পতন না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন শেষ পর্যন্ত চলবে। এবং সবাই শপথ করেছেন, বাংলাদেশে এখন থেকে আর কোনো রেমিটেন্স পাঠাবেন না। এই জালিম যতদিন বাংলাদেশের মসনদে থাকবে।
বাংলাদেশের মধ্যে যে জেনোসাইড হয়েছে, অসংখ্য নিরীহ ছাত্রদেরকে গুলি করে মারা হয়েছে। আমি বিশ্বাস করি, মেধার ভিত্তিতে যাদেরকে নিয়োগ দেওয়া হয় নাই, যারা কোটার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে, তারাই গুলি করেছে। তারাই যদি মেধার ভিত্তিতে হইতো, তাহলে ওরা কখনো গুলি করতে পারতো না এরকম ছাত্রদেরকে। কারণ
এখন আপনারা কি চান? এখন বর্তমানে
আমরা একটাই দাবি আমাদের, প্রবাস থেকে এবং দেশ থেকে যে দাবি উঠেছে শেখ হাসিনার পতন, আমরা সবাই যে অবিলম্বে শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছি।
বাংলাদেশ আজকে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, এটা মানে কোনো একটা মানে সভ্য দেশে এরকম হতে পারে না। কোটা আন্দোলন, ছাত্র তখন তো তাদের ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করে যাচ্ছে। হাসিনায় বিভিন্ন তালবাহানা করছে, কোনো সময় এটা কোটা বাতিল করে, কোনো সময় আবার আনে। এটা তো তার নিজস্ব কোর্ট হল, সুপ্রিম কোর্ট বলেন আর এই হাইকোর্ট বলেন, তারা তার হাসিনার নির্দেশ এগুলো করছে। আজকে আমাদের দাবিটা এখন হলো দেশ হাসিনা মুক্ত চাই, আমরা দেশ হাসিনার পদত্যাগ চাই, বা জাতির কাছে ক্ষমা চেয়ে তাই পদত্যাগ করুক।
আপনাদের দাবিটা কি এখন?
যুক্তরাজ্যে অবস্থানরত বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দকে নিয়ে আমরা যুক্তরাজ্য বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদকের নেতৃত্বে আমরা গায়েবানা জানাজা অনুষ্ঠিত হলো। আমরা এখানে অংশগ্রহণ করেছি। আমাদের দাবি একটি, এই জালিম সরকার যে বাংলাদেশে গুলির মতো, পাখির মতো মানুষ মারছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। পাশাপাশি তীব্র প্রতিবাদ জানানোর পাশাপাশি মা যে সন্তান হারিয়েছেন, বাবা যে তার সন্তান হারিয়েছেন, বাংলাদেশ তার মেধাকে হারিয়েছে। আমরা ওইসব মেধার যে বিরুদ্ধে, যে সরকার যে তাদের বিরুদ্ধে হাসিনা যে লেলিয়ে দিয়েছে, আমরা তার প্রতিবাদে তাদের পক্ষে আছি।
বাংলাদেশে যখন প্রথম এই বৈষম্য বিরোধী এবং কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল, তখন থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নৈতিকভাবে এই আন্দোলনে সমর্থন দিয়েছিল। এবং যখন পুলিশ এবং ছাত্রলীগের সম্মিলিত নির্যাতনে এবং আক্রমণে যখন সাধারণ ছাত্রছাত্রীরা প্রায় প্রথম দিনে যখন ছয়জন নিহত হলো, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সব অঙ্গ সংগঠন আমরা সর্বাত্মকভাবে এই ছাত্রছাত্রীদের আন্দোলনে আমরা সমর্থন দিয়েছি এবং এখনও আমরা তাদের সাথে আছি, পাশে আছি। বাংলাদেশের ছাত্র জনতার যে সকল দাবি দাওয়ার, ন্যায্য দাবি দাওয়ার আন্দোলনে বিএনপি সবসময় পাশেই আছে।
আমরা এখানে শহীদ আলতাফ আলী পার্কে উপস্থিত হয়েছি বাংলাদেশের নিরীহ ছাত্র জনতাকে এবং নিরীহ মানুষকে যেভাবে এই ফ্যাসিস্ট সরকার তার পেটুয়া বাহিনী হত্যা করেছে, এইটার গায়েবানা জানাজার জন্য আজকে আমরা দল মত নির্বিশেষে সকল কমিউনিটি নেতৃবৃন্দ এবং যুক্তরাজ্য বিএনপি, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন সবাই মিলে আজকে আমরা গায়েবানা জানাজা নমাজ পড়তে এসেছি এবং আমরা দোয়া করতে এসেছি যেন আল্লাহ তাদেরকে শহীদি দরজা নসিব করুক।